বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গুরুজি রোশনাইকে নিয়ে সুরঙ্গমার বাড়িতে আসে। গুরুজি আর রোশনাইকে একসাথে দেখে সুরঙ্গমার তো পায়ের তলা থেকে মাটি সরে যায়। সুরঙ্গমার গলা পুরো শুকিয়ে আসে। নীলাব্জ গরিমা উপস্থিত থাকায় বেচারি সুরঙ্গমা না পারছে সহ্য করতে, আবার না পারছে কিছু বলতে। এরপরেই গুরুজি সুরঙ্গমাকে বলে, আমার মেয়ে নয়নতারা আপনার ডান্স একাডেমির প্রোগ্রামে অংশগ্রহণ করতে চায়, সে বিষয়ে আপনার সাহায্যের প্রয়োজন। সুরঙ্গমা বলে, দেখুন, আমি সেই একাডেমির একজন চেয়ারপারসন, আমি সেখানে পক্ষপাতিত্ব করতে পারি না। প্রোগ্রামের সব কিছু আমি সেট করি, আমাদের এই প্রোগ্রামে কারোর পক্ষপাতিত্ব করা হয় না। গুরুজি সুরঙ্গমাকে বলে, আপনি ভাবলেন কি করে আমি আপনার কাছে এই প্রস্তাব নিয়ে এসেছি? দেখুন, আপনি আমার মেয়েকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যেই স্থানে দিন না কেন, আমি সেটা কখনোই চাইব না, কারণ এটা অনৈতিক অন্যায়। আর আপনি তো বেশ ভালো করেই জানেন আমি কখনো কোনো অন্যায় কাজ করি না। সুরঙ্গমা বলে, আমি কি করে জানব? গুরুজি বলেন, আমি ভেবেছি আমার সম্পর্কে হয়তো আপনার কোনো ধারণা আছে। নীলাব্জা বলে, দেখুন, আপনার ভাই গুরুজি রঞ্জন প্রসাদ, উনি তো কখনো আপনার সম্পর্কে আমাদের বা সুরঙ্গমাকে কাউকেই কিছু বলেননি, আর সেজন্যই সুরঙ্গমার আপনার প্রতি কোনো ধারণা নেই। গুরুজি বলেন, আমার ভাই আমার সম্পর্কে কারোর কাছে কিছু বলেনি, কারণ সে আমাকে ভয় পায়। কথাটা শুনে গরিমা নীলাব্জ দুজনেই অবাক হয়ে যায়। সেই সাথে সুরঙ্গমা আরও ভয়ে চুপসে যায়। এই বুঝি গুরুজি সব সত্যি প্রকাশ করবে। নীলাব্জ বলে, আপনাকে ভয় পাই মানে? গুরুজি বলেন, আমার ভাই মনে করে আমি হয়তো তার নাম, যশ, খ্যাতি সব কিছু তার থেকে ছিনিয়ে নেব, সেজন্যই কারোর কাছে আমার সম্পর্কে কখনো কিচ্ছু বলেনি। নীলাব্জ বলে, আচ্ছা, আপনি এতকাল ছিলেন কোথায়, আর এতকাল পরে এভাবে সবার সামনে এলেনই বা কেন? গুরুজি বলে, আমি সন্ন্যাস জীবনযাপন করেছি। গরিমা বলে, আর আপনার মেয়ে? গুরুজি বলে, আমার মেয়েও আমার সাথেই ওখানেই বড় হয়েছে, আমি ওকে নাচ শিখিয়েছি। আমার মেয়ে সবসময় তার নাচকে নিজের মধ্যেই রাখতে চেয়েছে। গরিমা বলে, তাহলে এত বছর পরে এইভাবে সকলের সামনে কেন এলো, আবার রোশনাই মারা যাওয়ার পরপরই? কথাটা বলেই গরিমা অধীর আগ্রহে গুরুজির দিকে তাকিয়ে থাকে গুরুজির উত্তরের অপেক্ষায়। গুরুজি গরিমাকে বলে, আমি আমার মেয়েকে জোর করেছি, আমি তো আর চিরকাল তার সাথে থাকবো না, আমার তো বয়স হয়েছে, তাই আমি চেয়েছি তার সুন্দর একটি ক্যারিয়ার তৈরি হোক। আর যেটা বললে, রোশনাই মারা যাওয়ার পরপরই আমরা কেন সামনে এসেছি? আসলে রোশনাই কে, এসে দেখতে কেমন, রোশনাইয়ের সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, আর এখন আমরা জানি না রোশনাই আসলেই মরে গেছে কিনা।
কথাটা শুনেই সুরঙ্গমা গরিমা দুজনেই কেমন অবাক হয়ে যায়। সুরঙ্গমা বলে, আপনি এসব কি কথা বলছেন? রোশনাই মরে গেছে সেইটা আমরা সবাই জানি। গুরুজি বলে, হ্যাঁ রোশনাই মরে গেছে এইটা আমরা সবাই শুনেছি, মানুষের মুখে অন্যের মুখে শুনেছি, আমরা তো আর নিজের চোখে রোশনাইয়ের ডেড বডি দেখিনি। তাই রোশনাই মরে গেছে কিনা বেঁচে আছে তা নিয়ে আমাদের কোনো ধারণা না করাই ভালো। গরিমা বলে, আচ্ছা আপনার স্ত্রী কোথায়, উনিও কি ডান্সার? গুরুজি বলেন, হ্যাঁ আমার স্ত্রী, উনিও একজন ডান্সার। কথাটা শুনে সুরঙ্গমা ঢোক গিলতে থাকে। গরিমা বলে, আচ্ছা উনি কোথায়, মানে ওনার নাম কি জানতে পারি? গুরুজি বলেন, সেটা না হয় নাই বা জানলে। নীলাব্জ বলে, কেন, এখানেও কি কোনো রহস্য আছে নাকি? গুরুজি নীলাব্জকে বলে, আপনার যদি মনে হয় এখানে কোনো রহস্য আছে তবে রহস্যটা থাক, জীবনে কিছু কিছু রহস্য থাকা ভালো। আসলে কি বলুন তো, এখন আমার স্ত্রী আমার সাথে নেই, সেজন্যই তার সম্পর্কে কিছু বলতে চাইছিলাম না। গরিমা বলে, সাথে নেই মানে? তবে উনি কোথায় আছেন? গুরুজি বলেন, হয়তোবা অন্য কারোর সাথে। এই বলে গুরুজি সুরঙ্গমার দিকে তাকায়। সুরঙ্গমা চোখ নামিয়ে নেয়। গরিমা বলে, ও আচ্ছা, তার মানে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক নেই, তাই তো? তখনই সুরঙ্গমা বলে, গরিমা চুপ করো। সুরঙ্গমার কথায় গরিমা চুপ হয়ে যায়। সুরঙ্গমা গরিমাকে বলে, অন্যের পার্সোনাল বিষয় নিয়ে কথা কেন বলছো, চুপ করো, এ বিষয়ের একটাও কথা বলবে না। এরপরেই সুরঙ্গমা গুরুজিকে বলে, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? গুরুজি সুরঙ্গমাকে বলে, আমি তো আপনার কাছে অনেক কিছুই চাই, এখন দেখা যাক আপনি আমাকে কি কি দিতে পারেন। কথাটা শুনে সুরঙ্গমা আবারও চোখ বড় বড় করে গুরুজির দিকে তাকায়। গুরুজি সুরঙ্গমাকে বলে, দেখুন আমি চাই আপনি আমার মেয়েকে নাচের তালিম দিন, আর এইটা আপনার দায়িত্ব। কথাটা শুনে সুরঙ্গমা তখন বলে, কি আমার দায়িত্ব কেন, আমার দায়িত্ব কেন? গুরুজি বলেন, বারে আপনি একজন নৃত্যশিল্পী আর ও একজন নৃত্যশিল্পীর মেয়ে, তাই একজন গুরু আরেক গুরুর মেয়েকে তো শিক্ষা দিতেই পারে, তাই না? সুরঙ্গমা বলে, কেন, আমি কেন শিক্ষা দেব? আর তাছাড়াও আমি ব্যক্তিগতভাবে কাউকে নাচ শেখাই না। নীলাব্জ বলে, তুমি তো সেটা করো সুরঙ্গমা, তুমি তেমন অনেককেই নাচ শেখাও, আর তাছাড়া তুমি যদি নাচ নাও শেখাও এ বিষয়ে তোমার নয়নতারাকে সাহায্য করা উচিত, কারণ এখানে নয়নতারা আরেক গুরুর মেয়ে, তুমি একজন গুরু হয়ে আরেক গুরুর সন্তানকে শিক্ষা দিতে পারবে না? সুরঙ্গমা বলে, এখানেই তো প্রবলেম নীলাব্জ, উনি নিজেই এতদিন নয়নতারাকে নাচ শিখিয়েছে, তবে আজ কেন আমাকে প্রয়োজন? উনি তো নিজেই পারেন নয়নতারাকে নাচ শেখাতে। গুরুজি সুরঙ্গমাকে বলে, তার মানে আপনি বলছেন আমি আমার মেয়েকে ভালো নাচের তালিম দিয়েছি, তাই তো? সুরঙ্গমা তখন কাঁপা কাঁপা গলায় বলে, সেটা আমি কি করে জানবো, আমি তো কখনো আপনার নাচ দেখিনি। গুরুজি বলে, তাই? সত্যি আপনি আমার নাচ দেখেননি?
সুরঙ্গমা বলে, আমি আপনার নাচ কি করে দেখব? এই নিয়ে তো আপনার সাথে আমার দ্বিতীয়বার দেখা হলো। গুরুজি বলেন, সত্যি কি এই নিয়ে আপনার সাথে আমার দ্বিতীয়বার দেখা হলো? সুরঙ্গমা বলে, তাছাড়া আর কি? গুরুজি বলেন, না, আমার মনে হচ্ছে এর আগেও আপনার সাথে আমার দেখা হয়েছে, আমি আপনাকে অনেক দিন ধরে চিনি। কথাটা শুনে গরিমা বলে, সেটা কি করে সম্ভব? সেদিন স্টেজ পারফরমেন্সের সময় দেখা হয়েছিল আর আজ দেখা হলো, এছাড়া তো আমার মায়ের আপনার সম্পর্কে কোনো ধারণাই ছিল না। সুরঙ্গমা তখন গরিমার কথাকে ঘুরিয়ে দেয় বলে, দেখুন, আমি ব্যক্তিগতভাবে কাউকে নাচ শেখাই না। সুরঙ্গমা বলে, আমার মেয়ে গরিমা, সেও একজন ডান্সার। সে যখন আমাদের ডান্স একাডেমির প্রোগ্রামে অংশগ্রহণ করে আমি তখন বিচারকের আসনে থাকি না। গুরুজি বলেন, ও সত্যি, তুমিও ডান্সার? তো ভালোই হবে, মঞ্চে তুমি আর আমার মেয়ে নয়নতারা একসঙ্গে হাতে হাত রেখে নাচ করবে। সুরঙ্গমা বলে, না, আমার মেয়ের সাথে আপনার মেয়ে একসাথে নাচ করবে না। সুরঙ্গমার এমন অদ্ভুত রিয়াকশন নীলাব্জ বা গরিমা কেউই বুঝতে পারছে না। অন্যদিকে সুরঙ্গমাকে ভয় পেতে দেখে মিটমিট করে হাসতে থাকে রোশনাই। সেই সাথে রঞ্জন প্রসাদ আরও বেশি বেশি সুরঙ্গমাকে খোঁচা মেরে কথা বলতে থাকে। সুরঙ্গমা বলে, দেখুন, আমি ব্যক্তিগতভাবে সবাইকে নাচ শেখাই না, যদিও কাউকে কাউকে নাচ শেখাই। সেক্ষেত্রে আপনার মেয়ে যদি আমার কাছে নাচ শিখতে চায় তবে ওকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাশ করলে তবেই আমি ওকে নাচ শেখাবো। গুরুজি বলেন, ঠিক আছে, কবে পরীক্ষা? সুরঙ্গমা বলে, আমি সেটা পরে জানিয়ে দেব। গুরুজি তখন সুরঙ্গমার চোখে চোখ রেখে বলে, আমার হাতে ততদিন সময় আছে তো? সুরঙ্গমা বলে, মানে? গুরুজি বলেন, না মানে আমার তো বয়স হয়েছে, সেজন্যই আমি চাইছিলাম আমার মেয়েকে একজন সুপাত্রের হাতে তুলে দিতে। কথাটা শুনে সুরঙ্গমা তো আরও ঘাবড়ে যায়, এই বুঝি রঞ্জন প্রসাদ আরণ্যকের কথাই বলছে। রোশনাই বলে, আন্টি আপনি কি আজই আমার পরীক্ষা নেবেন? সুরঙ্গমা বলে, না আজ নয়, এমনিতেই তোমরা কিছু না জানিয়ে এসেছো, আজ আমার অনেক কাজ আছে, আমি অনেক ব্যস্ত আছি। নীলাব্জ বলে, আসলে কদিন পরেই আমাদের পঁচিশ বছরের অ্যানিভার্সারি, আর সেটা নিয়ে আমরা একটা পার্টি রাখছি, আর সে বিষয় নিয়ে আমরা অনেকটা ব্যস্ত। গুরুজি বলেন, ও আচ্ছা আচ্ছা, আমাদেরকে কি সেই পার্টিতে নিমন্ত্রণ করা হবে? গরিমা বলে, কেন হবে না, অবশ্যই, আমি নিজে আপনাদের বাড়িতে কার্ড পাঠিয়ে দেব। সুরঙ্গমা বলে, গরিমা চুপ করো, এসব কেন বলছো? গুরুজি সুরঙ্গমাকে বলে, আরে ওই বেচারিকে ধমক কেন দিচ্ছেন? ও তো আর বুঝতে পারেনি যে আপনার এই বিষয়টি ভালো লাগছে না। নীলাব্জ বলে, আরে সেটা বিষয় নয়, আমি নিজেই আপনাকে ইনভাইট করছি, প্লিজ আপনি আসবেন, আপনাকে অবশ্যই আসতে হবে, আপনি না এলে পার্টি জমবেই না। কথাটা শুনে সুরঙ্গমা বলে, নীলাব্জ নীলাব্জ চুপ করো, আমরা কাছের কয়েকজনকে নিয়ে এই পার্টি করতে চাচ্ছিলাম। সুরঙ্গমা বলে, আর ওনার সাথে তো আমার এই প্রথমবার। এই বলে সুরঙ্গমা গুরুজির দিকে তাকায়।
গুরুজি সুরঙ্গমাকে বলে, এই প্রথমবার? সুরঙ্গমা তখন মনে মনে ভাবতে থাকে, আমার এই কথাগুলোকে এখানেই শেষ করতে হবে, নইলে ও তো আমার মাথায় চড়ে নাচবে, এই সোসাইটিতে আমার মান সম্মান ইমেজ সব কিছু শেষ করে দেবে, যেটা আমি কখনোই হতে দেব না। তো বন্ধুরা, জমে উঠেছে রোশনাই ধারাবাহিক। কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে? পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।